আরেকবার দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। أصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. رب ارحمهما كما ربياني صغيرا رب ارحمهما كما ربياني صغيرا. يا رب العالمين. আল্লাহ আজ পবিত্র জুমার দিন আল্লাহ জুমার নামাজ শেষ করে কতিপয় গুনাহগার বান্দা আল্লাহ তোমার দরবারে দুখানা হাত বাড়াইছে। আয় আল্লাহ, জানি না কার হাত তোমার কাছে পছন্দ হয়। আয় আল্লাহ, ওই হাতের উসিলা করে আমাদের সকলের গুনাহ খাতা মাফ করে।
اللهم
আয় আল্লাহ, আমাদের বাবা বাবা মা, দাদা দাদি, নানা নানি, আয় আল্লাহ সকলের গুনাহ খাতা মাফ করে দাও। ইয়া রব্বাল আলামিন, আমাদেরকে তোমার দ্বীনের উপর চলার তৌফিক দান করো।
اللهم
আল্লাহ, বিশেষ করে আল্লাহ যুবক ভাইয়েরা তারা যেই উদ্দেশ্য করে যেই নিয়ত করে আল্লাহ তোমার কাছে দোয়ার আয়োজন করার দোয়ার আয়োজন করেছেন আল্লাহ, আয় আল্লাহ তাদের দোয়াকে কবুল করো। আয় আল্লাহ, তাদের যত হাজত, যাদের তাদের মনের নেক মাকাসাদ সকল প্রয়োজন আশাকে পূরণ করে দাও।
اللهم اللهم
ইয়া রব্বাল আলামিন। আল্লাহ তারা শহীদি ভাইদের জন্য দোয়া চাইতেছে। আল্লাহ সকল শহীদদেরকে আল্লাহ তুমি মাফ করে দাও।
اللهم
আয় আল্লাহ, বাংলাদেশে যত যত অন্যায় অবিচার আছে আল্লাহ সকল দূর করে দাও। আয় আল্লাহ, বাংলাদেশকে শান্তি এবং রহমত দ্বারা পরিপূর্ণ করে দাও।
اللهم اللهم
ইয়া রব্বাল আলামিন। যুবক ভাইদের যে মনের আশা, আয় আল্লাহ তুমি তাদের মনের আশা পূরণ করে দাও।
اللهم
ইয়া রব্বাল আলামিন। আল্লাহ তাদেরকে পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করার তৌফিক দান করো।
اللهم
আয় আল্লাহ, তোমার দ্বীনের উপর চলার তৌফিক দান করো। ইয়া রব্বাল আলামিন, আমাদের সকলের গুনাহ খাতা মাফ করে দাও।
اللهم
আয় আল্লাহ, আমাদের সকলকে জামাতের সাথে নামাজ পড়ার তৌফিক দান করো।
اللهم.
আয় আল্লাহ, যারা অতীতে নামাজ কায়দা করেছে আল্লাহ সকলে তওবা করে আল্লাহ নামাজে আসার তৌফিক দান করো। ইয়া রব্বাল আলামিন, তুমি আমাদের সকলের গুনাহ খাতা মাফ করে দাও। আয় আল্লাহ, বিশেষ করে এই মাদ্রাসা যারা দান সদকা করে, পরামর্শ দিয়ে, বুদ্ধি দিয়ে।